Mumbai Indians Sunrisers হায়দ্রাবাদের মধ্যকার ম্যাচের ষষ্ঠ ওভারের খেলা চলছিল। বোলিংয়ে ছিলেন মুম্বাইয়ের ভারতীয় পেসার জসপ্রীত বুমরা। জসপ্রীত বুমরার ওভারের পঞ্চম ডেলিভারি খোঁচা দিয়ে রান আদায় করে নিতে চেয়েছিলেন অভিষেক শর্মা, কিন্তু অভিষেক শর্মার ব্যাট স্পর্শ করে আউটসাইড এইজ হয়ে বল চলে যায় উইকেটের পিছনে, আর শূন্যে ভেসে আসা বলটি একেবারেই উড়ন্ত বাজ পাখির ন্যায় তালুবন্দি করেছেন ঈশান কিষান। শূন্যে ভেসে দারুণ এই ক্যাচ ভাইরাল হয়ে পড়েছে নেট দুনিয়ায়। ঈশান কিষান ভূমি থেকে অনেকটা উপরে লাফিয়ে উঠে ক্যাচটি তালুবন্দি করেন। উইকেট পেয়েই উদযাপনে মেতে উঠলেন জাসপ্রীত বুমরা। প্রতিপক্ষ দলের গুরুত্বপূর্ণ ব্যাটারকে আউট করেই উৎসবে মেতেছেন ভারতীয় পেসার। এই ম্যাচে ঈশান কিষানের চমৎকার এই ক্যাচ নেট দুনিয়া কাঁপাচ্ছে। ম্যাচের ষষ্ঠ ওভারে ধরা ঈশান কিষানের এই ক্যাচটি নজর কেড়েছে মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামের হাজারো ভক্তের। মুম্বাই ইন্ডিয়ান্স বনাম সানরাইজার্স হায়দ্রাবাদের মধ্যকার লড়াইয়ে জসপ্রীত বুমরার উইকেটটি এসেছে ঈশান কিষানের চমৎকার এই ক্যাচের মধ্য দিয়ে।